শেখ হাসিনার নেতৃত্বাধীন Awami League সরকার গত পনেরো বছর ভারতের সাথে ছিল দহরূপ মহরূপ সম্পর্ক, যার ফায়দা ভারত বেশ ভালোভাবেই তুলেছিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে অল্প সময়ের নোটিশ চেয়ে পলাতক শেখ হাসিনাকে ঠাঁই দেয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জুলাই আগস্টের আন্দোলনের গণহত্যার দায়ে গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে শেখ হাসিনা সেখানেই অবস্থান করছেন। ক্রমেই জোরালো হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি। বিষয়টি উঠে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যম The Hindu তে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সাক্ষাৎকারেও। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধার সৃষ্টি করছে কিনা এমন প্রশ্নের জবাবে dr Yunus বলেন, হাসিনার ভারতে বসবাস করা আপাতত কোনো সমস্যা নয়, তবে তিনি বাংলাদেশের বিষয়ে কথা বললে সমস্যা। তিনি বাংলাদেশিদের সাথে কথা বলছেন এবং এটি রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই হলো সমস্যা। হাসিনা এসব কর্মকাণ্ডের মাধ্যমে ঢাকা ও অন্যান্য শহরে রাস্তায় বের হয়ে তার কর্মীদের বিক্ষোভ প্রদর্শন করতে বলছেন এবং তার সেই অডিও রেকর্ডও প্রচার করা হচ্ছে। তাদেরকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে ঢাল হিসেবে ব্যবহার করতে পরামর্শ দিচ্ছেন, যাতে পুলিশ তাদের বাধা দিলে তারা বলতে পারে বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কিছু করছে। ঢাকায় নিজের বাসভবনে The Hindu র সাথে একান্তই সাক্ষাৎকারে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা তাকে ফিরিয়ে আনতে সব আইনি উপায় অবলম্বন করব। তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে কি হবে এমন প্রশ্নের জবাবে dr Yunus পাল্টা প্রশ্ন করে বলেন, আপনি বলতে চাচ্ছেন ভারত চুক্তি লঙ্ঘন করবে? হ্যাঁ, চুক্তিতে এ ধরনের ধারা আছে, কিন্তু হাসিনাকে রাখতে যদি ভারত সরকার সেগুলোকে ব্যবহার করে তাতে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিতে ভুলবেন না।